ভারতের হামলার জবাব দিতে পাকিস্তানের সামরিক বাহিনীকে পূর্ণ ক্ষমতার ঘোষণা দিয়েছে সরকার। আর এই নিয়ে এখন সর্বাত্মক যুদ্ধের মুখে দাঁড়িয়ে ভারত। পেহেলগামের সন্ত্রাসী হামলার জবাবে খানিকটা বাধ্য হয়ে যেন প্রতিশোধমূলক হামলা চালিয়েছিলেন নরেন্দ্র মোদী। তবে সেই যুদ্ধের ক্ষতি যে নাগালের বাইরে চলে যাবে তা আন্দাজ করতে পারেনি ভারত সরকার। আকস্মিক হামলার সাথে সাথেই পাকিস্তানি বাহিনী যে ঝাঁপিয়ে পড়বে সেই হিসেব না করার খেসারতি দিতে হচ্ছে ভারতকে। রাতারাতি হারিয়েছে ৫ যুদ্ধবিমান, ধ্বংস হয়েছে সেনা পোস্ট, হামলা হয়েছে ব্রিগেড হেডকোয়ার্টারে। পাকিস্তানের সম্ভাব্য হামলা যে আরও ভয়ানক হবে সেই আতঙ্কেই এখন চলছে ভারত সীমান্তে। বুধবার রাতের প্রথম প্রহরেই ভারতীয় বিমান আর ক্ষেপণাস্ত্রের হামলায় কেঁপে ওঠে পাক নিয়ন্ত্রিত কাশ্মীরে বেসামরিক স্থাপনায় আঘাত করে ভারতীয় সেনারা। তবে সেই হামলার কয়েক ঘণ্টার মাথায় রাতের আধারেই পাল্টা আক্রমণের শিকার হয় ভারতীয় সামরিক বাহিনী। প্রতিমুহূর্তেই আসতে থাকে বিমান হারানোর খবর। কয়েক ঘণ্টার মধ্যেই পাকিস্তানের আক্রমণে ৫টি যুদ্ধ বিমান ধ্বংস হয়ে যায়। ভারতের ৩টি রাফাল, একটি সু-30 আর মিগ যুদ্ধ বিমান ধ্বংসের খবরে যেন বিস্ফোরণ ঘটে দিল্লিতে। শুধু যুদ্ধ বিমানই নয়, ইসরায়েলের নির্মিত শক্তিশালী এক ড্রোন ও ছিন্নভিন্ন হয়ে যায় পাকিস্তানের হামলায়। সময়ের সাথে ভারতের ক্ষয়ক্ষতির তালিকাও আরও লম্বা হয়েছে। হামলা হয়েছে সেনা চেকপোস্টে, কাশ্মীরে ব্রিগেড হেডকোয়ার্টারে হামলার তথ্য উঠে এসেছে। এক রাতের ব্যবধানে এত ক্ষয়ক্ষতি ভারতকে চিন্তায় ফেলেছে। এর মধ্যেই এসেছে আরেক বিস্ফোরক ঘোষণা, পাকিস্তান সরকার সেনাবাহিনীকে ভারতীয় হামলার জবাব দিতে পূর্ণ স্বাধীনতা দিয়েছে।